এত সুন্দর একটা জারদোসি আজকে আমি যদি তোমাদের বলে দিই, এটা আমি দেবো অনেক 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 অফারে। আমি যে শাড়িটা এখন হাতে নিয়ে রয়েছি এই শাড়িটাই তোমাদের আজকে আমি দিতে চলেছি অনেক অনেক অফারে। শুধুমাত্র যে এই শাড়িটা সেটা না, এর সাথে আরো আরো ডিজাইন রয়েছে, আমি দেখাচ্ছি ভিডিওতে। তার সাথে বলে দিই, হ্যালো আমি পিয়ালি, Papai Saree House-এর তরফ থেকে নতুন একটা বেনারসির জাঁকজমক ভিডিও নিয়ে তোমাদের কাছে আমি হাজির হয়ে গেছি। অবশ্যই আজকে ভিডিওটা ভালো লাগলে একটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, জোরজবস্তি নেই, ভালোবেসে করে দিও। আমি যে শাড়িটা পরে আছি সেটারই ডিজাইন আমি তোমাদের কাছে লঞ্চ করছি, জাস্ট ডিজাইনগুলো দেখবে। ডিজাইনটা খুবই সুন্দর, একদমই মাছি বুটির মধ্যে রয়েছে, আর তার সাথে কালার কম্বিনেশনও অনেক সুন্দর সুন্দর রয়েছে। চারটে কালার পাবে, আমি যেটা পরেছি রেড, তার সাথে বটল গ্রিন, আর তার সাথে রয়েছে তোমাদের এত সুন্দর একটা ফিরোজি কালার, মানে এটা ময়ূরকণ্ঠী কালারও বলতে পারো, একদম ফিরোজি নয়, ময়ূরকণ্ঠী কালারে রয়েছে। আমি একটা একটা করে কালার খুলে দেখাই, তার সাথে বলে দিই এই যে তোমাদের যেটা দেখাচ্ছি এটা কিন্তু জারদোসি, কোনো রকম সিরক্সি না। সিরক্সিও আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। সিরক্সির বাজেট আমাদের থেকে অনেক কম বাজেটে তোমরা পেয়ে যাবে, 2450 থেকে আমাদের সিরক্সির কাজের শুরু, তারপরে তোমরা তোমাদের এভারেজ তোমাদের রেঞ্জে নেবে। আর এবার চলো শাড়িটা দেখাই, পুরো পাড়ের ডিজাইনটা দেখে নেবে। পুরো পাড়টাই কিন্তু তোমাদের এরকম জারদোসির কাজ করা রয়েছে, এটা কিন্তু ফুল অফ উইভিং, কোনো রকম যে আমাদের পেস্টিং করা সেটা না, পুরোটাই কিন্তু উইভিং যাচ্ছে। এই যে ব্যাক সাইডটা দেখলেও বুঝতে পারবে। আর পুরোটাই কিন্তু এরকম উইভিং এর মধ্যে তোমাদের স্টোনেরও কাজ করা রয়েছে। আমি ফুল শাড়িটা দেখাই, আমি যেটা পরে আছি ওটাই কিন্তু তোমাদের দেখাচ্ছি ফার্স্ট ডিজাইন, তাছাড়া আরো ডিজাইন তোমাদের দেখিয়ে দেবো। ওকে চলো, প্রথমে আমি এটা আঁচলটা দেখাতে বলবো, একটু ভালো করে আঁচলটা দেখাবি ভাই। আঁচলের ডিজাইনটা জাস্ট দেখবে। এই শাড়ি কিন্তু তৈরি একদিনে হয় না, এটাও বলে দিই। এই জারদোসি তৈরি করতে মিনিমাম 10 থেকে 12 দিনের উপর সময় লাগে, মিনিমাম, আমি কম করে বলছি, এর থেকে বেশিও লাগে, যেমন ডিজাইন হয় তার উপরে। মানে যদি তোমার জালের মধ্যে নাও তাহলে তোমার আরো ডিজাইনে মানে আরো সময় লাগে। তাই এই শাড়িগুলো যদি তোমরা মার্কেটিং প্রাইস ধরে নাও, মিনিমাম চ্যালেঞ্জিং প্রাইস, আমি সিল্ক জামদানি ছাড়া কোনো কিছুতে চ্যালেঞ্জ সেরকম নেই না, বাট আজকে আমি তোমাদের বলি এই শাড়িগুলো যদি তোমরা মিনিমাম কোনো দোকান থেকে নাও, যেখান থেকে নাও, মিনিমাম হাতে বাজেট রাখতে হবে 12 থেকে 20 হাজার টাকা, 20 ছেড়ে দাও, 15,000 টাকার বাজেট রাখতে হবে। সেখানে আজকে আমি যদি তোমাদের বলে দিই, আজকে তোমরা পিওর বেনারসি, জারদোসি বেনারসি, পিওর জারদোসি বেনারসি, ভালো করে বুঝে নেবে, আমি কোনো লাইলন জাম মানে বেনারসির মধ্যে কিন্তু জারদোসি করাইনি, আমি পিওর বেনারসির মধ্যে জারদোসি করিয়েছি, যেটা নর্মালি পিওরের মধ্যে সবাই করায়, সচরাচর সবাই পিওরেই করায়। আমি মানে আমার কাছে সিরক্সি তোমরা নর্মাল মানে আনপিওরেও পেয়ে যাবে। ফুল অফ বডিতে তোমরা এরকমই ডিজাইনের কাজ পাচ্ছ, আর এগুলো কিন্তু পুরোটাই তোমাদের এরকম স্টোনের মধ্যে কাজ করা রয়েছে, পুরো সব করে দেখো, কোনোটাই কিন্তু গ্যাপিং পাবে না তোমরা, হয় না? বেশিরভাগই গ্যাপিং দেয় যে এইটাই দিলাম তো এটাই দেবো না, এটাই দিলাম তো এটাই দেবো না, এরকম হয়। বাট এটা দেখে না, পুরোটাতেই কিন্তু এরকম তোমরা কাজ করা পাচ্ছ। আর এটা কিন্তু এখানে না, পুরোটাতেই তোমরা এখানে কাজ পাবে। কোল আঁচলে তোমরা নিচের দিকটা পাবে, উপরের দিকটা পাচ্ছ না, এটা নর্মালি যেটা থাকে। চলো এবার দেখা এটা ব্লাউজ পিসটা, ফুল ব্লাউজ পিসটাতেও তোমরা কিন্তু এরকমই কাজ করা পাচ্ছ। ব্লাউজ পিসের বডিতে তোমরা ছোট ছোট স্টোনের কাজ, আর পাড়ে তোমাদের থাকছে একদমই জারদৌসির কাজ করা, যেটা উইভিং এর মধ্যে থাকে। এন্ড ফুল বডিটা তো দেখতেই পেয়েছো, একদম রয়্যাল ব্লু কালার। ফার্স্ট আমি রয়্যাল ব্লু কালারটাই তোমাদের দেখালাম।
এবার আমি বলি, এই জারদোসিটা দেখে তোমাদের মনে হবে হ্যাঁ জারদোসি সবাই পরতে পারে না, কারণ ভীষণ ভারী হয়। তাদের জন্য বলি ম্যাম নিশ্চিন্তে থাকুন, Papai Saree House থেকে নিচ্ছেন তো নিশ্চিন্তে থাকুন। জারদোসি এটা আপনার মানে আপনার একটা সিল্কের শাড়ি যেই ওয়েট সেই ওয়েটে আপনি জারদোসি পাবেন আমার থেকে, ঠিক আছে? চলো নেক্সট কালার, একটা বটল গ্রিন, আমার কালারটাও পেয়ে যাবে, রেড এর মধ্যে রয়েছে। আমার একদম যে বিয়ের কোণে যে কালারটা রেড, একদম টুকটুকে লাল, সেই কালারটা আছে। তাছাড়া তোমরা আরো আরো কালার কম্বিনেশন পেতে হলে তোমাদের একটু শপ ভিজিট করতে হবে, কারণ শপেও অনেক কালার কম্বিনেশন রয়েছে। চলো নেক্সট কালার, একদম বটল গ্রিনের মধ্যে চলে আছে, জাস্ট ডিজাইন দেখবে, একদম ওপেন বর্ডারে রয়েছে আর তার সাথে রয়েছে তোমাদের জারদোসি কাজ করা। আর এটা কিন্তু বটল গ্রিন কালারের মধ্যে যাচ্ছে, পিওর বাই পিওরে আছে, কোনো রকম কিন্তু তোমাদের যে উইভিং কাটিং করা হয়েছে সেরকম কোনো না, পুরো বডিতে পাড়ে সব জায়গায় কিন্তু ফুল অফ উইভিং এ তোমাদের দিয়ে দিয়েছে। আর এটা যাচ্ছে একদম ডার্ক বটল গ্রিন কালার, যেটা দেখতে অসাধারণ। এবার আমি বলে দিই, আবারও বলে দিই যে আজকে তোমরা এই যে জারদোসি ডিজাইন পাচ্ছ, মিনিমাম ধরে নাও মার্কেটিং প্রাইসের থেকে হাত মানে অনেক কমে, মানে হাফ দামে, হাফ দামে মানে বুঝতে পেরেছো, হাফ দামে, তো সেই হাফ দামে মানে 10,000 টাকারও কমে, 10,000 ছেড়ে দাও, 9,000 টাকারও কমে, 9,000 ছেড়ে দাও, বলে দিই 8,000 টাকারও কমে তোমরা আজকে এই জারদোসি পেয়ে যাচ্ছ। তো এখানে আমি বলবো যে তোমাদের ভীষণ বড় একটা লাভনীয় জিনিস, যে তোমরা যারা ভাবছো যে আমরা 5,000 6,000 7,000 টাকার মধ্যে একটা ভালো জারদোসি শাড়ি নেবো, অ্যাবসলিউটলি রাইট চয়েস। একবার Papai Saree House visit করতে হবে। কেননা আচ্ছা এই কালারটা বলে দিই, এটা কিন্তু ময়ূরকণ্ঠী রামা, এটা কিন্তু পিকক মানে তুতে কালার না, একদম ময়ূরকণ্ঠী রামার মধ্যে চলে যাচ্ছে। অ্যান্ড এই যাচ্ছে ডিজাইনটা বিয়ের কনেদের জন্য একদম অ্যাবসলিউটলি রাইট চয়েস। কেননা যারা ভাবো যে দাম দিয়ে জিনিস হয়, তাদেরও আমি বলবো একবার Papai Saree House visit করুন, কারণ দাম দিয়ে জিনিস হওয়ার চিন্তা ভাবনাটা নষ্ট হয়ে যাবে। কেননা আমরা কম দামের মধ্যে পিওর শাড়ি দিচ্ছি, তা আবার এতটা কম বাজেটের মধ্যে, যেটা আপনারা কোনোদিনও ধারণাও করতে পারবেন না রেটটাতে। চলো এবার একটা ছোট বুটির মধ্যে দেখাই। হ্যাঁ আমারটা একটু বড় বুটি আছে, এবার একটা ছোট বুটির মধ্যে দেখাই, দেখে নেবে। এটা একটা খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে যাচ্ছে, জারদোসির কাজ করা রয়েছে। এই যাচ্ছে তোমাদের ডিজাইনটা। তোমরা এই শাড়ি অনলাইনেও বুকিং করতে পারবে আর অফলাইনেও তোমরা এই শাড়ি পেয়ে যাবে। অনলাইন অফলাইন দুটো বোথ সাইডেই পেয়ে যাবে। তোমরা যারা ভাবছো যে আমরা এই শাড়িগুলো নেবো, একটু ভিডিও কলের মাধ্যমে দেখে নেবো, অ্যাবসলিউটলি দোকান মানে আমাদের যে হেল্পলাইন নাম্বার সেই নাম্বারে কন্ট্যাক্ট করে নেবে, তোমাদের ভিডিও কলের মাধ্যমে দেখিয়ে দেবে। জাস্ট দেখে নেবে, পুরোটাই কিন্তু কারদানার কাজ করা রয়েছে, এগুলো কিন্তু পুরোটা উইভিং, হ্যাঁ ফুল অফ উইভিং, কোনো রকম কিন্তু এই যে সুতোগুলো দেখলেই বুঝতে পারবে ফুল অফ উইভিং এ যাচ্ছে, কোনো রকম যে আঠা বসানো সেটা কিন্তু নয়। আর কোয়ালিটি যদি বলো বেনারসির কোয়ালিটি কি দেবো, তাহলে বলে দিই পিওর দেবো, কোনো রকম আনপিওরের মধ্যে আমরা জারদোসি করাইনি, আপাতত করাইনি, ভবিষ্যতে কি করাবো বলতে পারছি না। এবার যাচ্ছি শাড়িটার পাড়ের ডিজাইনটা, পুরো পাড়টা দেখে নেবে, ফুল দুটো পাড়ই সেম টু সেম থাকবে। আর পাড়ের মধ্যে তোমাদের যাচ্ছে জারদোসির কাজ করা, পুরোটাই উইভিং এ চলে যাচ্ছে, পুরোটাই ফুল অফ উইভিং এর কাজ করা যাচ্ছে। এবার যাচ্ছে আমি আস্তে আস্তে পুরো বা শাড়িটার লুকিং, একদম রেড কালার, যে কালারটা আমি পরে রয়েছি সেই কালারটাই রয়েছে। আর তার সাথে রয়েছে তোমাদের ফুল অফ বডিতে কারুকার্য, জাস্ট দেখে নেবে পুরো বডিতে কিন্তু তোমাদের এরকম রেড এর মধ্যে ছোট ছোট বুটার মধ্যে, আর সব পুরো বুটা তোমরা ক্লোজলি দেখে নাও, পুরো বুটাটাই কিন্তু তোমরা পুরো বডিতেই কিন্তু তোমরা কাজ পাচ্ছ। হয় না যে গ্যাপিং দিয়ে কাজ হয়, সেটা কিন্তু দিইনি আমরা দেইনি, আপাতত দেইনি, সেটা আমরা বলে দিলাম। এন্ড এর সাথেও তোমরা একটা সুন্দর পাড়া হেভি ওয়ার্কের ব্লাউজ পিস পাচ্ছ, ব্লাউজ পিসও তোমাদের জারদোসির কাজ করা রয়েছে, তোমরা তোমাদের মন মতো ব্লাউজ পিস বানিয়ে নিতে পারো। এটারও আমি কালার সিরিজ দিয়ে দিচ্ছি, তোমরা জাস্ট দেখে নেবে।
নেক্সট কালার তোমাদের যাচ্ছে একদম পার্পল কালারের মধ্যে। আজকে এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য যারা আমাকে কমেন্ট করেছিলে, দিদি তুমি কি জারদোসি রাখছো না, যদি রাখো তাহলে ভিডিও পোস্ট করো, অ্যাবসলিউটলি তাদের জন্য আজকে এই ভিডিওটা। চলো কালার কম্বিনেশন দেখে নেবে। এটা আছে তোমাদের একদম কফি পার্পল, যেটাকে আমরা রিসেপশনের জন্য একদম বেস্ট কালার বলতে পারি। এক্স্যাক্টলি সেই কালারটা তোমাদের দিয়ে দিয়েছি। জাস্ট একটা স্ক্রিনশট ফর বুকিং। আচ্ছা, তোমরা এই শাড়ি আবারও বলি, এটা অনলাইনেও অফলাইনে বোথ সাইডে বুক নিতে পারো। যারা ভাবছো যে অনলাইনে কি করবো, তারা অনলাইনেও নিতে পারো। চলো এই কালার দেখে নাও, একদম রামা ময়ূরকণ্ঠীতে আছে। এই কালারটা সামনে থেকে যে কি দুর্ধর্ষ লাগে, যারা সামনে এসে দেখবে তারাই বুঝতে পারবে। অ্যান্ড এটা আছে শাড়িটার লুকিংটা, বিউটিফুল একটা লুকিং এ যাবে, বাট প্রচন্ড বডি হাগিং একটা কালেকশন। মানে হয় না জারদোসি বেনারসি মানেই অনেকটা বডি মানে হেভি ওয়ার্কের মধ্যে হয়, হেভি ভারী হয়, সেটা কিন্তু না। চলো লাস্ট অ্যান্ড ফাইনাল কালার আবারও বলে দিই, জলের দামে ফলের রস আজকে আমি তোমাদের দেবো। কারণ আমরা সবাই পিওর জারদোসি মানে বেনারসি মানেই কিন্তু সবাই 12,000 15,000 টাকা ডিসিশন নিয়ে রাখি। সেখানে যদি তোমাদের বলে দিই সেটা তোমরা পাচ্ছ আজকে 8,000 টাকারও কমে, সেখানে জিনিসটা কেমন গিয়ে দাঁড়ায় না। তো সেইটা করতে নিতে হলে তোমাদের কি করতে হবে, ডাইরেক্ট আমাদের Papai Saree House visit করতে হবে। সেটা কাটোয়া হোক, বারাসাত ব্রাঞ্চ হোক, বোথ সাইডে তোমরা এই কালেকশন পেয়ে যাবে। তার সাথে তোমরা কিন্তু এটা অনলাইনেও বুকিং করতে পারবে, আমাদের হেল্পলাইন নাম্বারে ফোন করে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে। আজকে ভিডিও আমি এই অবধি সমাপ্ত করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিয়ে যাবে। আর খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন ভিডিও, ততক্ষণ টাটা, টেক কেয়ার, ভালো থাকবে, সুস্থ থাকবে।